হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দেওয়া ভালোবাসায় আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আমরা চলে আসলাম কোনো একটা হন্টের জায়গা। আর আজকে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি জায়গাটা খুবই একটা হন্টের জায়গা। আর আজকে আমরা যে জায়গাটায় বর্তমানে দাঁড়িয়ে আছি সে জায়গাটা হচ্ছে একটা জোলা বলে, আবার অনেক জায়গায় বড়াল নদীও বলে। তো এই জায়গাটায় বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে। আর এই জায়গাটায় মূলত সমস্যা হচ্ছে এই জায়গায় নাকি বিভিন্ন রকম মানে অলৌকিক ঘটনা ঘটে থাকে। যেমন একজন বধূ বেশে বসে আছে, আবার একটা ছোট বাচ্চা কান্না করতেছে, এছাড়া আরো বিভিন্ন রকম ঘটনা ঘটে থাকে। আর আমরা একদম দাঁড়ায় আছি প্রথমত। তো যাই হোক, এখানে বেশিক্ষণ কথা না বাড়িয়ে আমরা চলে যাব সামনের দিকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারি এবং আপনাদেরকে সঠিকভাবে আপনাদেরকে দেখাতে পারি।
অবশ্যই। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আসছি মোট তিনজন। আমি মোহাম্মদ শাহিনুর রহমান, সামনে আছে জমিন ভাই এবং তার সামনে আছে হাসান ভাই। তো আজকে আমরা কিছু দেখতে পাই কিনা, আপনারাও কিছু দেখাইতে পারি কিনা,
ভাই এই ঝোলাটা একটু দেখেন।
তো সবাই অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আর এটা হচ্ছে সেই জোলা, যদি ভাই ক্যামেরা এতটা আসতেছে না ভাইজান।
গরু মোষের রাস্তা ভাই, গাড়িও যাচ্ছে না।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে গরু মহিষ চলাচল করে, যেহেতু সামনে বিল আছে ভাই একটা, বিলে গরুকে খাওয়ানো বা বিলের ফসল আদি গাড়ি করে তোলাটা স্বাভাবিক। জমিন ভাই, আচ্ছা সামনে আগান তো দেখি। দুই পাশ দিয়ে কিন্তু কলার গাছ আছে।
অনেকটাই কাদো রাস্তা।
জায়গাটা একদম স্তব্ধ জায়গা। এই জায়গাটায় কিন্তু রাতের বেলায় কোনো মানুষ যাই হোক কোনো কিছু কিন্তু চলাফেরা করে না তো।
না তা তো অবশ্যই ভাই, বসতি নাই তো।
আর এই আশপাশে কোনো বাড়ি ঘর কিংবা কোনো কিছুই কিন্তু নাই তো, একদম পুরোপুরি ফাঁকা রাস্তা। আর এইসব জায়গায় প্যারানর্মাল ঘটনা কিন্তু কখন কোন সময় আসবে কিন্তু বলা যায় না। তো যাই হোক, সবাই সতর্কের সাথে থাকতে হবে।
দেখুন তো একটা রানিং জোল আছে ভাই।
হ্যাঁ
আর এখানেও কিন্তু অনেকে মাছ ধরতে আসে, যেমন বড়শি ছিপ নিয়ে, অনেক রকম মানে যন্ত্র দিয়ে যে যেমন ভাবে মাছ ধরতে পারে আর কি, কিন্তু তাদের সাথে কিন্তু নানা রকম সমস্যা ঘটে।
ভাই, আমরা হাটের কথা বলি।
যাই হোক, কথাগুলো আমরা বলবো ঠিক আছে, এক জায়গায় দাঁড়ায় না থেকে আমরা সরাসরি আমাদের যেখানে যাওয়ার মানে আমরা গন্তব্যস্থানে আমাদের পৌঁছাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
আমরা সবসময় মানে সামনের দিকে আগাইবো, পিছনে কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমরা সহজে দেখবো না, কারণ আমরা যেখানে যাওয়ার জন্য আসছি সেইখানে আমাদের পৌঁছাতে হবে। আর ওইখানে যদি আমরা না পৌঁছি তাহলে কিন্তু সেরকম কোনো কিছু আমরা বুঝতে পারবো না।
তো কোথায় কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা কিন্তু আপনাদের থেকে একটু আশা করি যে আপনাদের একটু সাপোর্ট চাই আমরা।
সানি ভাই ওই পাশটা একটু দেখেন তো, একটা
ভাই লাইটটা ভালো করে ধরেন ভাই, ওটা কি দেখা যায় হাসান ভাই?
তেঁতুল তেঁতুল গাছের উপরে দেখেন একটা, আবার একটা পাখির মতো কি
হুম,
কোনো কিছু কি অনুভব করতেছেন?
যেন উড়ে গেল ভাই, খেয়াল করছেন?
কোন জায়গায়?
কিছু একটা দেখা যাবে। দেখেন এখানে ক্যামেরা দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে, আপনার চোখে স্পষ্ট দেখা যাচ্ছে, ক্যামেরা হালকা হালকা দেখা যাচ্ছে।
সামনে?
মনে হচ্ছে সাদা কাপড় পরিহিত গাছের উপরে, গাছের মাথায়, হ্যাঁ পাতার উপরে কিছু একটা দেখা যায়।
একদম কিন্তু ভাই পাতার উপরে ভাই, মাথার।
ভাই চল।
হ্যাঁ ভাই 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 দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওই ওই দেখেন ভাই, ওই দেখেন। হ্যাঁ মনে হয় ভাই, আর মনে হয় বোঝা যাচ্ছে না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ভাই এই জমিন ভাই,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আকবার, কিছু নাই।
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই, আমি বারবার করে কিন্তু নিষেধ করেছিলাম যে আমরা এক জায়গায় দাঁড়ায় থেকে কোনো কিছু মানে দেখবো
আর ওই পাশে ভাই এখন তো
কিন্তু ভাই ওই পাশে
না, তারপরেও দেখছেন আমাদের সাথে কিন্তু অঘটনা একটা কিন্তু ঘটে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসেন আসেন, পার হয়ে আসেন, পার হয়ে
কিন্তু ভাই
কলার কলার পাতা এখানে কাটা কেন ভাই এভাবে?
আসেন ভাই, থাক ওইগুলো থাক, আসেন আসেন
জান তো ভাই, আগান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই পাশে সংকেত দিচ্ছে আর এই পাশে আগুন। এই পাশে মানে
ভাই। আমাদেরকে বোঝাইতে চাচ্ছে, ঠিক আছে, যে তোরা সামনের দিকে যাস না, কিন্তু আমাদের তো সামনের দিকে আগাইতে হবে, কারণ আমরা অনেক কিছু দেখতে পারবো সামনের দিকে আগাইলে, ঠিক আছে।
হ্যাঁ ভাই অবশ্যই,
দাঁড়ান তো, এটা লাইট মারেন তো সামনে, সামনে লাইটটা মারেন তো। আসেন আসেন।
আল্লাহু আকবার।
ভাই নিচে কি নামবেন? মানে কিনারে?
না কিনারের কাছে যাবো না ভাই, আমরা দেখতে আসবো, আমরা ওইখানে যাবো আগে, আসেন নিচের দিকে আগে যাবো না তো।
সেরকম ভাবে নামার মতো ভাই পরিবেশ আমি দেখতেছি না। হাসান ভাই, আমরা যে জায়গাটা যেতে যাচ্ছি অনেক দূরই হবে,
অবশ্যই ভাই।
হ্যাঁ অনেক দূরে হয়ে যাবে।
কারণ অনেকটুকু রাস্তা আমরা হাঁটলাম কিন্তু। হ্যাঁ, এখানে জোলাটা ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে। চলতি গান কচুরি পানা হয়ে আছে, যাকে আমাদের ভাষায় কচুরি পানা বলি, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না। ভাই কোনো একটা ব্যাগ হবে, যান
ওই যে ওই যে যাই করে থাক, আমরা হাত দেবো না কো, আমি লাফাই উঠছি।
যান তো ভাই।
শুরু।
ভাই অনেক পোকা, বুঝছেন,
গরমের সময় তো ভাই সেটা এখন হবে
একদম কাদো রাস্তা।
হাসান ভাই একটু আসতে যান, রাস্তা খারাপ তো, সামনে ভাই রাস্তা কষ্ট।
আচ্ছা ভাই আমরা একটু দাঁড়াই নাকি এখানে?
ভাই ভাই আজকে সামনে আমরা দাঁড়িয়ে আছেন দেখি আর কিছু দেখতে পাই না।
এই যে একটা গাছ দেখা যাচ্ছে, বড় গাছ, আমরা ওই গাছের কাছে যাব, গাছের কাছে গিয়ে ওখানে একটু দাঁড়াবো।
এই ঠিক আছে,
ঠিক আছে যান। হাসান ভাই এ পাশটা আসেন তো,
জি ভাই, দেখা যাচ্ছে।
ধানের ক্ষেতগুলো দেখেন, আর এই জায়গায় ধানের ক্ষেত নষ্ট হলো কিভাবে এটা?
এটা হঠাৎ হয়তো ভাই কেউ কাটেছে গরু ছাগল এখানে
আচ্ছা জানতো ভাই, জানতো
আর এইগুলো আমরা
এখানে।
মনে হচ্ছে গড়াগড়ি পারছে ভাই, ওই যে আপনার গড়াগড়ি পারলে বা মই দিলে যেমন দেখা যায় না ওইরকম দেখলে।
ভাই আপনি এই দিকটা একটু বেশি ফলো রাখেন ভাই।
হ্যাঁ অবশ্যই
ভাই হাসান ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ভাই।
কোনো কিছু অনুভব করতেছেন?
অনুভব মানে ভাই যে এই যে সেই পিলার যে কথা বলছিল যে পিলারের মানে অল্প আর কিছু রাস্তা গেলে সেই জায়গাটা আমরা পেয়ে যাবো। অল্প বলতে সেখান থেকে মনে হচ্ছে আরো বেশি দূর হবে। পিলারে কি কিছু লেখা আছে শানুর ভাই দেখেন তো?
না ভাই পিলারে আসলে কোনো কিছু লেখা নাই, এমনি একটা সিমেন্টের দিয়ে লেখা মানে বানানো। ওই পাশটা দেখি ভাই, আমি তো ভাই গ্রো গিয়েছিলাম। না ভাই এই পাশটা কিছু নেই। আচ্ছা ঠিক আছে
ভাই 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 শানুর ভাই,
আচ্ছা ভাই, একটু এখানে আসেন তো, মানে আমি একটা কিছু অনুভব করতে পারছি, বুঝতে পারছেন?
ভাই।
হাসান ভাই হাসান ভাই কথা কই কথা কই না, দাঁড়ান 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 শানুর ভাই
জি ভাই,
ভাই
ভাই কিছু দেখা যাচ্ছে কি? কিছু অনুভব করতেছেন?
ভাই দেখেন তো কিছু দেখা যায় নাকি?
ভাই আমি তো কিছু দেখতে পাচ্ছি না ভাই।
ভাই আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শানুর ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
কলার গাছে আগুন জ্বলে গেছে ভাই, কলার পাতায় দেখেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শানুর ভাই দেখছেন,
ভাই,
ভাই
মানে আপনাদের কার চোখে পড়ে নাই, কিন্তু জিনিসটা আমার চোখে কিভাবে যে ভাসিয়ে আছে ভাই, আমি আমার চোখ মানে ঝলসে দিচ্ছে গেছে ভাই একবারে।
আল্লাহু আকবার।
ভাই তাহলে সামনের দিকে আমরা আসেন।
ভাই আমিও কিছু অনুভব করছি, মানে এই জায়গাটায় আমি আসার পর থেকে আমি আপনাদেরকে ডাকতেছি যে ভাই
আচ্ছা
ভাই আপনি বুঝতে পারছেন, আপনি যখনই আমি পিলারের কথা বলছি আর ওই লোকগুলো কিন্তু এই পিলারের কথাই বলছে ভাই, ওই পিলারের ওই পাশটা থেকেই ঘটনাগুলি বেশি শুরু হয়।
কিছু আমি একটা অনুভব করতেছি, বুঝতে পারছেন
দেখছেন পিলার পার হতে না হতে হাসান ভাই যখনই পার হয়েছে তখনই কিন্তু আমাদের সঙ্গে অলরেডি একটা ঘটনা ঘটে।
ভাই? আমি যখন এইটা পার হয়ে গাছের কাছে গেছি তখন আমার মানে মনের মধ্যে মানে একটা অনুভব করতেছি যে এখানে কোনো কিছু মানে আছে, এরকম ভাবে অনুভব করতেছি, কিন্তু আপনার চোখে কিছু পড়ে গেছে ভাই।
ভাই ভাই
জমিন ভাই কিছু দেখতেছে, কিন্তু আমি কিন্তু কিছুই দেখতে পাইনি পর্যন্ত ভাই।
হাসান ভাই দেখেন ঠিক ওই জায়গাতে ভাই।
ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এই জমিন ভাই
এই জমিন ভাই, জমিন ভাই, হাসান ভাই আগে যান,
ভাই
দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই যান না, ভাই যান না,
হাসান ভাই আগে যান
ভাই
দাঁড়ান ভাই, সাবধানে সাবধানে যান ভাই।
ভাই, দাঁড়ান দাঁড়ান, আমি আমি আসতেছি, দাঁড়ান দেখি তো। জমিন ভাইয়ের চোখে বারবার পড়তেছে, কিন্তু আমি কিন্তু কিছুই দেখতে পাইনি হাসান ভাই।
আসেন আসেন
ভাই
আল্লাহু আকবার।
ভাই, আমিও তো বুঝতে পারতেছি না, আমি তো সেরকম ভাবে আমার চোখে পড়তেছে না, কিন্তু
ভাই এখানে তো কিছু নাই।
ভাই ওই যে
আল্লাহ আকবার ভাই, উপরে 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 যান তো দেখি, উপরে যান।
কোথায় ভাই? আল্লাহু আকবার।
এই জমিন ভাই আপনি সাবধানে যান, আপনি
ভাই
এই জমিন ভাই, জমিন ভাই আস্তে, আপনি আস্তে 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 আস্তে।
সাবধানে যান জমিন ভাই, আস্তে আস্তে
ভাই আপনারা কি আসলে কিছু দেখতে পাচ্ছেন না?
ভাই আমি কিছুই দেখতে পাইনি।
ভাই।
ভাই আমার সাথে তিন তিনবার একই রকম একই রূপে মনে হচ্ছে ও আমার চোখের দিকে তাকিয়ে আছে, আমার চোখ একবার সরাতেই দিচ্ছে না, এক ভাব সেম।
আমার আমার তো মনে করেন যে চোখে কোনোভাবেই সেরকম ভাবে আমি কোনো কিছু বুঝতে পারতেছি না।
এই ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
ভাই আস্তে আস্তে ভাই, আল্লাহু আকবার।
ভাই জান তো এই এই জায়গা থেকে, এই জায়গা থেকে সরেন, সামনে দেখা কথা বলি আমরা।
দাঁড়ান দাঁড়ান, এখান থেকে চলে আসেন, এখান থেকে চলে আসেন।
আসলে এই গাছটা কি ভাই, কিসের গাছ হবে?
ভাই এটা একটা কিসের গাছ? এটা হচ্ছে বকলের গাছ মনে হয়। আচ্ছা থাক, যে গাছই হোক না কেন, আসেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিউয়ার্স আমি কিন্তু কিছু দেখতে পাইনি, আমি ক্যামেরাতে কিছু দেখতে পেলাম না, কিন্তু জমিন ভাই কিন্তু অনুভব করছে, জমিন ভাই দেখছে। জানি না জমিন ভাইয়ের সাথে কি দেখা মিলেছে। হাসান ভাই একসাথে যান, তো আগ পিছ হয়ে যাচ্ছেন কেন? সামনে এটা কিসের গাছ, সজিনা গাছ নাকি?
ভাই, দাঁড়ান, কথা বলেন না, একটু কথা বলেন না শাহিনুর ভাই, কথা বলেন না গো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
শোনো ভাই ওই পাশটা একটু লাইট মারুন তো।
এখানে এখানে দাঁড়ান দাঁড়ান, এ ভাই কথা বলেন না, আমি বলতেছি কথা বলেন না,
আচ্ছা
কথা বলেন না, একটু দাঁড়ান, এখানে দাঁড়ান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
ভাই হাসান ভাই তো এই জায়গায় দাঁড়াইছিলেন।
আমি আপনি ভাই বারবার বলতেছি কথা বলেন না, বেছেন ভাই, এখনই পুড়ে যেতে লাগছিলাম ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জমিন ভাই
ভাই কিভাবে সম্ভব এটি? আর বারবার আগুন দিয়ে সংকট দিচ্ছে, কি বোঝাচ্ছ আমাদের?
আমাদেরকে সামনের দিকে মানে আগাইতে নিষেধ দিচ্ছে না কি, আসলে কিছুই বুঝতে পারতেছি না ভাই।
ভাই বুঝতে পারতেছেন সেটা
আর দুই তিন তিনবার আমার চোখের সামনে দেখা পড়লো। আমরা কি আর আগা সামনের দিকে আগানো ঠিক হবে না? আমরা দেখে যাই ভাই।
ভাই, আমরা তো অনেক কিছুই দেখতে পাইছি, আমাদের মনে হয় আর এখানে।
ভাই আমার আমার মন যে মানে ডেকে বলতেছে যে আমরা এই জায়গাটায় মানে আমরা সামনের দিকে আমার যতদূর যাওয়ার ইচ্ছে ছিল আমাদের যাওয়ার মানে নাই যাইতেই কিন্তু এরকম ঘটনা ঘটে গেছে। তার কি কাম আছে আমরা এখান থেকে চলে যাই ভাই, কারণ এখানে যদি আমরা সামনের দিকে আগাই তাহলে কিন্তু আমাদের বাঁচানোর মতো কেউ থাকবে না ভাই। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই এক মুহূর্ত ভাই দেরি করা যাবে না,
এখানে আর এক মুহূর্ত মানে ঠিক হবে না।
ভাই ওই পাশে আপনারা দুজন ছিলেন, আগুন আসছে, আমি আমি এই পাশে আগুন আসছে।
আমরা চলে যাবো ভাই। ভাই ক্যামেরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা বন্ধ করে দেন। দর্শক সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে ফিরতে পারি।
এই জায়গায় আমাদের মানে বিপদ আসতে যাচ্ছে, তো আমরা বিপদে পড়তে যাচ্ছি না, তো এখন আমরা চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।